নদীমাতৃক দেশ। এদেশের নদী, হাওর, বিল, ঝিল ইত্যাদি আমাদের প্রাকৃতিক সৌন্দর্যকে সমৃদ্ধ করেছে। এসবের মধ্যে চলন বিল বাংলাদেশের অন্যতম বৃহত্তম বিল। চলন বিলকে অনেকে উত্তরবঙ্গের হাওর বলে থাকেন। এটি রাজশাহী বিভাগের নাটোর, পাবনা ও সিরাজগঞ্জ জেলার বিস্তীর্ণ এলাকা জুড়ে অবস্থিত। চলন বিলের আয়তন মৌসুম ভেদে পরিবর্তিত হয়। বর্ষাকালে এর আয়তন প্রায় ৩৫০ বর্গমিটার পর্যন্ত বিস্তৃত হয়। বর্ষা মৌসুমে চলন বিলের বিশাল জলরাশি একদিকে যেমন প্রাকৃতিক সৌন্দর্য ছড়িয়ে দেয়, অন্যদিকে স্থানীয় মানুষের জীবিকার প্রধান উৎসে পরিণত হয়। শুকনো মৌসুমে এর বিস্তৃতি অনেক কমে গেলেও তখন এটি আবাদি জমিতে রূপ নেয়। চলন বিলকে বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের একটি গুরুত্বপূর্ণ জলাশয় বলা হয়। এটি শুধু একটি প্রাকৃতিক সম্পদই নয়, বরং স্থানীয় কৃষি, মৎস্য, পরিবেশ ও জীববৈচিত্র্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্ষাকালে এখানে অসংখ্য প্রজাতির দেশি মাছ পাওয়া যায়। অনেক জেলে পরিবার মাছ ধরে জীবিকা নির্বাহ করে। তবে ক্রমবর্ধমান জনসংখ্যা ও আধুনিক প্রযুক্তির অতিরিক্ত ব্যবহার মাছের প্রজননকে হুমকির মুখে ফেলেছে। কৃষিকাজের ক্ষেত্রেও চলন বিলের ভূমিকা অপরিসীম। শুকনো মৌসুমে বিল শুকিয়ে গেলে এর উর্বর জমিতে ধান, পাট, গম, ডাল ও বিভিন্ন শাকসবজি চাষ হয়। বিশেষত আমন ও বোরো ধানের জন্য এই অঞ্চল অত্যন্ত উপযোগী। এখানকার উর্বর মাটির কারণে কৃষকরা প্রচুর ফসল উৎপাদন করে থাকে। চলন বিল শুধু কৃষি ও মৎস্য নয়, জীববৈচিত্র্যের জন্য সমৃদ্ধ। বর্ষায় এই বিলে অতিথি পাখির আগমন ঘটে। শীতকালে অসংখ্য পরিভাষী পাখি এসে এর সৌন্দর্য বহুগুণ বাড়িয়ে দেয়। এটি দেশি বিদেশি পর্যটকদের কাছেও আকর্ষণীয় এক স্থান। তবে দুঃখজনক হলেও সব সত্য যে নির্বিচারে শিকার ও পরিবেশ দূষণের কারণে পাখির সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। চলন বিলের স্থানীয় সংস্কৃতি ও লোকজীবনের সঙ্গেও গভীরভাবে জড়িত। বর্ষাকালে এখানে নৌকা বাইচ, গান ও বিভিন্ন উৎসবের আয়োজন করা হয়। স্থানীয় মানুষরা বিলকে কেন্দ্র করে তাদের জীবন জীবিকা ও সাংস্কৃতিক গড়ে তুলেছে। তবে চলন বিল আজ নানা সমস্যার সম্মুখীন। অতিরিক্ত পানি নিষ্কাশন, অপরিকল্পিত বাঁধ নির্মাণ, বিষাক্ত রাসায়নিক সার ও কীটনাশকের ব্যবহার, অতিমাত্রায় মাছ ধরা এবং জলবায়ু পরিবর্তনের ফলে বিলের স্বাভাবিক বৈচিত্র্য হুমকির মুখে পড়েছে।
এক সময় যেসব দেশি মাছ পাওয়া যেত, এখন তার অনেকগুলোই বিলুপ্তিপ্রায়। চলন বিলের গুরুত্ব রক্ষার জন্য সরকারি ও বেসরকারি পর্যায়ে কার্যকর পদক্ষেপ নেওয়া প্রয়োজন। টেকসই মৎস্য আহরণ, পরিবেশ বান্ধব কৃষিকাজ, সচেতনতা বৃদ্ধি এবং জীববৈচিত্র্যের রক্ষায় সুনির্দিষ্ট কর্মসূচি গ্রহণ করতে হবে। বিলকে কেন্দ্র করে ইকোট্যুরিজম গড়ে তোলা হলে দেশের অর্থনীতি সমৃদ্ধ হতে পারে। সবশেষে বলা যায়, চলন বিল বাংলাদেশের প্রাকৃতিক ও অর্থনৈতিক সম্পদের একটি অনন্য ভাণ্ডার। এটি শুধু কৃষি ও মাছের খনি নয়, বরং পরিবেশ, সংস্কৃতি ও জীববৈচিত্র্যের জন্য অত্যন্ত মূল্যবান। সঠিক পরিকল্পনা ও সংরক্ষণমূলক উদ্যোগ গ্রহণ করা গেলে চলন বিল উত্তরবঙ্গের মানুষের জীবনের পাশাপাশি বাংলাদেশের সামগ্রিক উন্নয়নেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে সক্ষম হবে ইনশাল্লাহ। চলন বিলকে কেন্দ্র করে চলন বিলের দুই পাশে, রাস্তার এপাশে ও পাশে বহু মানুষ।